হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদে নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বাংলাদেশ অফিসিয়াল ওয়েবসাইট সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট ব্যাচ জাহাজের ক্যাপ্টেন, এয়ারক্রাফট পাইলট, নৌ কমান্ড ও সাবমেরিনার লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে সকল জেলার আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ নৌবাহিনী 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচ। উপযুক্ততা: ১. বয়স ১ জুলাই ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৬ বছর হতে ২১ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ২৩ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে, কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাম্বার ২, শারীরিক যোগ্যতা ন্যূনতম। পুরুষের ক্ষেত্রে উচ্চতা হবে ১৬২.৫ সেন্টিমিটার বা ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে। ওজন কমপক্ষে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন হতে হবে ৫০ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৭৬ সেন্টিমিটার বা এবং সম্প্রসারিত অবস্থায় ২১ সেন্টিমিটার হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে ১৫৭.৪৮ সেন্টিমিটার বা ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। ওজন মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে ৪৭ কেজি হতে হবে। বুকের মাপ মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৭১ সেন্টিমিটার আর সম্প্রসারিত অবস্থায় ৭৬ সেন্টিমিটার হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেল অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা: ক. মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মানে এসএসসি আর এইচএসসি পরীক্ষায় কমপক্ষে এসএসসিতে আপনাকে 5.00 এবং এইচএসসিতে কমপক্ষে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে এবং দুটিতেই আপনার পদার্থ ও গণিত উভয় বিষয় থাকতে হবে, সেটাই তারা উল্লেখ করেছেন। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড থাকতে হবে আর 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, 2টি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষার গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অন্তর্ভুক্ত থাকতে হবে। নাম্বার খ, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। নাম্বার 5, জাতীয়তা। শুধুমাত্র বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক আবেদন করতে পারবেন। অযোগ্যতা। সেনা ও নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। আইএসএসবি কর্তৃক দুইবার ফিল্ড আউট প্রত্যাখ্যান হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হবেন। যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। মনোনয়ন পদ্ধতি। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ বিষয়সমূহ। পরীক্ষা কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14, ঢাকা। 14-16 প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 14, 16 ও 7 অক্টোবর এবং 20 হতে 23 অক্টোবর 2024। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এই তারিখ হবে এবং 24 অক্টোবর 2024 এটা মহিলা প্রার্থীদের জন্য থাকবে। লিখিত পরীক্ষা ও তারিখ ও বিষয়সমূহ। 25 অক্টোবর 2024 বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ বিজ্ঞান পরীক্ষায় অনুষ্ঠিত হবে। নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম ও নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা দুটোতেই আপনার 20 হতে 23 অক্টোবর 2024 এটিতে পুরুষ প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হবে এবং 24 অক্টোবর 2024 এটিতে মহিলা প্রার্থীদের জন্য প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হবে। আবেদনের শেষ তারিখ থাকবে 28 সেপ্টেম্বর 2024। এরপর 12 নম্বরে যেটি থাকবে সেটি হলো আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারের আবাহনী নির্বাচন পর্ব ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। নাম্বার 13, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার চলাকালীন প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আইএসএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নাম্বার 14, চূড়ান্ত মনোনয়ন পর্ব। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উপযুক্ত প্রার্থীদেরকে নৌসদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পর্ব কার্যক্রম জুন 2025 এর মধ্যে অনুষ্ঠিত হবে। নাম্বার 15, নেভাল একাডেমি যোগদান। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের জুন 15 এর শেষে সপ্তাহে Bangladesh Naval Academy Patenga Chattogram officer cadet হিসেবে যোগদান করবেন। প্রশিক্ষণ কমিশন। বাংলাদেশ মিলিটারি একাডেমি 10 সপ্তাহে প্রশিক্ষণ সহ বাংলাদেশের নেভাল একাডেমি অফিসার ক্যাডেট হিসেবে 18 মাস এবং মিড শিপম্যান হিসেবে 18 মাস সহ মোট 3 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশের নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে। নেভাল একাডেমি পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখায় ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স এ বিষয়ে পিএসসি অনার্স এবং সাপ্লাই শাখায় ক্যাডেটদের বিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখায় ক্যাডেটদের MIST হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করা হবে। বেতন ও ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য ভাতা সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিস ক্যাডেটগণকে বেতন ও ভাতা প্রদান করা হবে। পরবর্তীতে মিডশিপম্যান হিসেবে পদোন্নতি ও পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব। ক্যারিয়ার। বৈচিত্র্যময় ও রোমাঞ্চকর একমাত্র নেভাল ক্যারিয়ার রয়েছে সি আধুনিক যুদ্ধজাহাজ ও সাবমেরিন, এয়ার নেভাল এভিয়েশন এবং ল্যান্ড নেভাল স্পেশাল ফোর্স নৌ কমান্ড, এই তিনটির মাধ্যমে চাকরির সুযোগ। বিদেশির প্রশিক্ষণ। প্রশিক্ষণের বিভিন্ন পর্যায় এবং কমিশন প্রাপ্তির পর মেধা ক্যাডেটদের অফিসারগণকে প্রশিক্ষণের জন্য বিদেশে গমনের সুযোগ থাকবে।
উচ্চতর প্রশিক্ষণের সুবিধা, দেশ বিদেশ সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণ, MC, MBA, computer science and engineering, MS ইত্যাদি সুযোগ থাকবে। নাম্বার 21, জাতিসংঘ মিশন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, বিদেশে ভ্রমণ ও আর্থিক স্বচ্ছতা অর্জনের সুযোগ থাকবে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশের মানসম্মত সুসজ্জিত বাসস্থান প্রাপ্তির সুযোগ থাকবে। নাম্বার 23, চিকিৎসা। সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসার সুযোগ ও দুরারোগ্য ব্যতিরেকের উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা থাকবে। এখানে তারা উল্লেখ করেছেন সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন ফর্ম সংগ্রহ ও পূরণ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কথা বলব। আবেদনকারী প্রার্থীগণকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসারে আবেদন শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বর্তমান যেমন ভিসা, মাস্টার কার্ড, আমেরিকান express এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাপ ওয়ালেট ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত 700 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করেই আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call of letter form print করে পরবর্তী প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল অফ লেটার বর্ণিত অন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র সাথে আনতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত call of letter form download করতে ব্যর্থ হয়, তবে আবেদনকারীর মেইল নাম্বার, প্রদত্ত রোল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন আপ করতে হবে। করলে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। এবং বিশেষ নির্দেশনাবলী: নিম্নের পর্যায়ভুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারের অংশগ্রহণ করবে। ক্যাডেট কলেজ সমূহ: military collegiate school Khulna, BNCC নৌ rover, navy associate school and college এবং বিএন কলেজ সমূহে এসএসসি ও এইচএসসি পরীক্ষার যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম 4.50 প্রাপ্ত প্রার্থীগণকে যারা প্রচলিত নিয়মে মোতাবেক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশকৃত হবেন। ন্যাশনাল কারিকুলাম বাংলা, ইংরেজি, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5.0, সকল বিষয়ে A+ প্রাপ্ত প্রার্থীদের গণকে নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে। এরপর নাম্বার 26, আইএসবি ব্যতীত অন্য কোনো পরীক্ষার জন্য দৈনিক ভ্রমণ ভাতা প্রদান করা হবে না। নাম্বার 27, চাকরি প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নাম্বার 28, সরাসরি সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীগণকে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। নাম্বার 29, বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন চূড়ান্ত নির্বাচন প্রার্থীদের যোগদান পত্র প্রদান বাতিলের জন্য নৌবাহিনী সংরক্ষণ করে। নাম্বার 30, জরুরি পরিস্থিতিতে বিবেচনা পরীক্ষার সময়সীমা পরিবর্তিত হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।